নমস্কার সবাইকে। আজকে চলে এসেছি ভস্মাচল পাহাড়ের উপর অবস্থিত উমানন্দ মন্দিরে। গুয়াহাটির উমানন্দ ফেরিঘাট থেকে ফেরি ধরে আসতে হবে এই উমানন্দ মন্দিরে। সরকারি ফেরিতে ভাড়া 40 টাকা, প্রাইভেট ফেরিতে ভাড়া হচ্ছে 200 টাকা। কোনো এক ব্রিটিশ অফিসার একে পিকক আইল্যান্ড বলে নামকরণ করেছিলেন, তার কারণ ওনার দেখে মনে হয়েছিল এটি দেখতে ময়ূরের পালকের মতো। ওই দেখুন, দেখতে দেখতে আমরা চলে এসেছি। কথিত আছে মহাদেব এখানে ধ্যানে মগ্ন ছিলেন। সেই সময় কামদেব ওনার ধ্যান ভঙ্গ করতে চেয়েছিলেন। মহাদেব সেই সময় ওনাকে রেগে গিয়ে ভস্মীভূত করে দেন। সেই জন্য এটির নাম, পাহাড়ের নাম হচ্ছে ভস্মাচল। ব্রহ্মপুত্র নদীর ওপর সব থেকে ছোট্ট দ্বীপ হচ্ছে এই উমানন্দ দ্বীপ। এই যে পৌঁছে গেছি, প্রথমে গণপতি বাপ্পার মন্দির, এরপর হচ্ছে মহাদেবের মন্দির, এই যে এটি হচ্ছে মহাকাল মন্দির। চারিদিকের পরিবেশ খুবই সুন্দর। এই যে দেখুন, নিচে হচ্ছে ব্রহ্মপুত্র নদী বয়ে চলেছে। আমি এসেছিলাম সূর্যাস্তের কিছুক্ষণ আগে, তাই পরিবেশটা খুবই সুন্দর। এটি বৈদ্যনাথ মন্দির। ধন্যবাদ সবাইকে ভিডিওটি।